ইতিহাস এভাবেই হয়, আচমকা হঠাৎ যুক্তরাষ্ট্র যেভাবে হারিয়ে দিল পাকিস্তানকে সুপার ওভারে গিয়ে সুপার এক্সাইটিং একটা জয়ে। এবারে টি20 বিশ্বকাপে এটা কিন্তু প্রথম সুপার ওভারে গড়ানো ম্যাচ নয়। প্রথম যেটা গড়িয়েছিল সেইখানে নামিবিয়া হারিয়েছিল ওমানকে, যেখানে নামিবিয়ার জয়ের নায়ক ছিলেন ডেভিড ভিসা। সেই ভিসা স্কটল্যান্ডের কাছে যে নামিবিয়া 5 উইকেটে হেরে গেল, সেই পরাজয়ে কি খলনায়ক তিনি? নামিবিয়া স্কটল্যান্ড এর আগে সর্বশেষ টি20 ম্যাচে মুখোমুখি হয়েছিল 2021 বিশ্বকাপে, এবং সেই বিশ্বকাপের শুরুতেই, ম্যাচের শুরুতেই স্কটল্যান্ড 3 উইকেট তাদের তুলে নিয়েছিল নামিবিয়া। অনেক আগের ঘটনা, 3 বছর আগের, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। কিন্তু মাইকেল লিস্ক সেটা ভোলেননি, কারণ এই ম্যাচে স্কটল্যান্ডের জয়ের পর তিনি সেই ম্যাচের রেফারেন্সটা টেনে এনে বলেছেন যে এই জয়টা তাদের জন্য কতটা মধুর ছিল। সো 3 বছর আগের সেই পরাজয়ের প্রতিশোধ নিয়েছেন যে সেইখানটাতে এই মাইকেল লিস্কি কি জয়ের নায়ক স্কটল্যান্ডের? টার্নিং পয়েন্টে কি এই লিস্ক এবং ডেভিড ভিসাই আসবেন ঘুরে ফিরে? দেখুন, এই বিশ্বকাপের প্রথম ম্যাচটা বলছিলাম নামিবিয়া জিতেছিল সুপার ওভারে গিয়ে, আর স্কটল্যান্ড ইংল্যান্ডের সঙ্গে ম্যাচটা তাদের বৃষ্টির কারণে ভেসে গিয়েছিল, যদিও তাদের ব্যাটিংটা দুর্দান্ত হয়েছিল। 90 রান 10 ওভারে তারা তুলে ফেলেছিল। এর আগেও একটা বৃষ্টি বাধা ছিল, পরে বৃষ্টির কারণে তো আসলে খেলাটা হতেই পারলো না। স্কটল্যান্ডের সেইখানে একটা চান্স ছিল, অন্ততপক্ষে 20 ওভার খেলা হলে স্কটল্যান্ড সিরিয়াসলি ইংল্যান্ডকে একটা ট্রাভেলে ফেলতে পারতেন, কিন্তু সেটা যেহেতু হয়নি, এই ম্যাচে স্কটল্যান্ডের জয়টা বেশি করে প্রয়োজন ছিল নামিবিয়ার চেয়ে, এবং স্কটল্যান্ড সেই জয়টা ঠিকই জিতে নিয়েছে 9 বল হাতে রেখে 5 উইকেটে। যেখানে নামিবিয়া আগে ব্যাটিং করে তারা 155 রান তুলেছে, পাওয়ার প্লেতে তারা হচ্ছে গিয়ে 37 রানের মধ্যে 3 উইকেট চলে গেছে, 55 রানে তাদের 4 উইকেট চলে গেছে, তারপরে একটা 51 রানের পার্টনারশিপ হয়েছে। তাদের ক্যাপ্টেন গেরার্ড এরাসমাস এবং ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে গ্রিন, এই জেন গ্রিন, এই দুইজনের একটা পার্টনারশিপ হলো 51 রানের। এরাসমাস তিনি হচ্ছে গিয়ে যখন একটা ছক্কা মেরে 50-তে পৌঁছে গেলেন, মাত্র 30 বলে তিনি 50-তে পৌঁছে গেলেন, কিন্তু ভেরি নেক্সট ডেলিভারিতে আবার তিনি বেরিয়ে এসে মারতে গিয়ে স্ট্যাম্পিং হয়ে গেলেন। কার বলে? সেই মাইকেল লিস্কের বলে। তারপরে গিয়ে কিন্তু আর ওই নামিবিয়ার রানটা প্রত্যাশিত গতি পায়নি। ওই যে আগের ম্যাচের হিরো যে ছিলেন ডেভিড ভিসা, তিনি 13 বলে মাত্র 14 রান করেছেন, ওইখান থেকে 27 বলে 28 রান করেছেন গ্রিন, ফলে তারা 155 পর্যন্ত মাত্র যেতে পারে। 155 রান করার পরে সেটা ডিফেন্ড করতে নেমে মানে নামিবিয়া ওই জায়গাটা থেকে শুরুতে একটা উইকেট তুলে নিল। স্কটল্যান্ডে হচ্ছে গিয়ে পাওয়ার প্লেতে তারা 1 উইকেটে 44 রান তুলে নিয়েছে। তারপরে তারা দুইটা উইকেট হারালো 10 ওভার শেষে 69 3 উইকেটে। পরের 10 ওভারে তাদের 87 রান লাগে। হ্যাঁ, কঠিন হতে পারতো, কিন্তু ওইখানটাতে হচ্ছে গিয়ে বেরিংটন হচ্ছে গিয়ে এক প্রান্তটা একেবারেই আগলে রেখেছিলেন, অন্যদিকে যখন লিস্ক এসে তার সঙ্গে যোগ দিলেন তারপরে হচ্ছে গিয়ে স্কটল্যান্ডকে বেশ খানিকটা কমফোর্টেবল লাগছিল। তারপরও টি20 ম্যাচ তো যে কোনো কিছুই হতে পারে। শেষ 4 ওভারে তাদের প্রয়োজন ছিল 40 রান এবং ওই ওভারটাতে ডেভিড ভিসার করা ওই ওভারটাতে মাইকেল লিস্ক তিনি দুই দুইটা ছক্কা মারলেন, বেরিংটনও একটা 4 মারলেন। ওই ওভারটা থেকে তারা 19 রান নিয়ে নিল। ফলে যেটা ছিল 4 ওভারে 40 রান, 24 বলে 40 রান প্রয়োজন ছিল, সেটা 3 ওভারে 21 রান, 18 বলে 21 রানে রূপান্তরিত হয়ে গেল। ফলে ম্যাচটা একেবারে ইজি হয়ে গেল। মাইকেল লিস্ক পরের ওভারটাতেও আরও একটা ছক্কা মেরে তিনি যখন আউট হয়েছেন ততক্ষণে জয়টা তাদের একরকম নিশ্চিত হয়ে গেছে। 17 বলে 35 রানের একটা ইনিংস তিনি খেলেছেন আর শেষে গিয়ে বেরিংটন একটা ছক্কা মেরে ম্যাচটা যখন শেষ করেছেন তখনও তাদের হাতে 5 উইকেট, তখনও তাদের হাতে 9 বল রয়েছে। এখন এই ম্যাচে ম্যান অফ the match নিঃসন্দেহে ওই কি বলেছেন Michael Leask, man of the ম্যাচের পুরস্কারও তার হাতে উঠেছে। 17 বলে 35 রান করা, তার উপরে ওইখানটাতে এরাসমাসের উইকেটটা নেয়া। টার্নিং পয়েন্ট আসলে কোনটাকে বলবেন? টার্নিং পয়েন্ট দুইটাকেই বলতে পারেন। ওই দিক থেকে এরাসমাসের উইকেটটা যে তিনি নিয়েছেন সেটাও একটা টার্নিং পয়েন্ট। আবার এখানে যখন 4 ওভারে 40 রান প্রয়োজন ছিল তখন যে ওই ওভারটাতে ডেভিড ভিসাকে তিনি দুইটা ছক্কা মেরেছেন সেইটাও আসলে টার্নিং পয়েন্ট। এই দুইটার মধ্যে কোনোটাকে আমি তাই আর আলাদা করতে পারছি না। ব্যাট হাতে বল হাতে দুইভাবেই মাইকেল লিস্কের এই অবদানটাই স্কটল্যান্ডের 5 উইকেটের জয়ের টার্নিং পয়েন্ট। সুপার এইটে ওঠার ক্ষেত্রে তারা বি গ্রুপে, এটা গ্রুপটা খুব কঠিন, ইংল্যান্ড রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, তারপরে এখন তো আর ভাই কোনো কিছুই অসম্ভব না। যখন ওইখানটাতে হচ্ছে গিয়ে এ গ্রুপে ইউএসএ যখন পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, ওই গ্রুপটা যেরকম ওয়াইড ওপেন হয়ে গিয়েছে, এই গ্রুপটাতেও you never know কি হয়, এবং সেই কাজটা কিন্তু এই জায়গাটাতে স্কটল্যান্ড এই জয়ের মাধ্যমে এই গ্রুপটাকেও জমিয়ে তোলার পথে এক ধাপ এগিয়ে নিয়ে গেল কি? এবং আপনিও কি মনে করছেন যে মাইকেল লিস্কের বল হাতে ব্যাট হাতে তার পারফরমেন্সটাই, তার ওই দুইটা, একটা উইকেট এবং আরেকটা ওভারে দুইটা ছক্কা মারা, এইটাই এই ম্যাচে স্কটল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্ট? জানাবেন আপনার মতামত।